গেম অব থ্রোন সিরিজে স্টার্ক পরিবারের প্রতীক হিসেবে পরিচিত ডায়ার উলফ বা ডায়ার নেক্রিকে ফিরিয়ে এনেছেন বিজ্ঞানীরা প্রায় বারো হাজার বছর আগে বিলুপ্ত হওয়ার এই প্রাগৈতিহাসিক প্রাণীর পুনর্জন্ম ঘটাতে সক্ষম হয়েছে মার্কিন জৈব প্রযুক্তি কোম্পানি কনসাল জিন এডিটিং ও ক্লোনিং প্রযুক্তির মাধ্যমে তৈরি তিনটি ডায়ার নেকড়ে ছাড়াকে ইতিমধ্যে বিশ্বের প্রথম সফল ডিএক্সটিংশন বলে দাবি করছে প্রতিষ্ঠানটি এই প্রক্রিয়ায় জন্মানো তিন ছানার নাম রাখা হয়েছে রোমুলাস রেমাস ও খালেসি কলসালের গবেষক দল প্রাচীন ডায়ার নেক্রেট ডিএনএ নমুনা সংগ্রহ করে তা আধুনিক জিনোমের সঙ্গে সংযোজন করেন প্রতিষ্ঠানের বেন ল্যাম জানান বছরের হাজার পুরনো দাঁত ও বাহাত্তর হাজার বছরের প্রাচীন খুলি থেকে ডিএনএ নিষ্কাশন করে এই সংকট প্রজাতি তৈরি করা হয়েছে ডায়ার নেকড়ে ছিল সাধারণ নেকড়েট যে বড় আকারের চওড়া মাথা ও সাদা ঘন লোমে ঢাকা শরীর লসাল দু হাজার সাল থেকে ম্যামথ ডোডো পাখি ও তাসমানিয়ান বাঘ ফিরিয়ে আনারও প্রকল্প হাতে নিয়েছে তবে অনেক বিজ্ঞানী এই দাবিকে চ্যালেঞ্জ করছেন নিউজিল্যান্ডের ওতাকো বিশ্ববিদ্যালয়ের প্যালিও জেনেটিসিস ডক্টর নিক রলেন্সের মতে এগুলো ডায়ার নেকড়ে নয় বরং জিনগত পরিবর্তন করা ধূসর নেকড়ে প্রকৃত পুনর্জন্মের জন্য পুরো ডিএনএ সিকুয়েন্স প্রয়োজন যা এখনও অসম্ভব বর্তমানে তিন নেকড়ে ছানাকে দুই হাজার একরের গোপন একটি অভয়ারণ্যে রাখা হয়েছে দশ ফুট উঁচু বেড়া ড্রোন নজরদারি ও নিরাপত্তা কর্মী মোতায়েন করে চিড়িয়াখানার মতো পরিবেশে তাদের লালন পালন করা হচ্ছে কলসালের এই সাফল্য বিলুপ্ত প্রায় প্রাণী সংরক্ষণের নতুন দিগন্ত খুললেও বৈজ্ঞানিক সমাজে বিতর্ক থেকেই যাচ্ছে আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে